আমি সঞ্চারী, সকলকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন অফিস যাচ্ছি। প্রবাসে থাকার অনেক যেমন প্রোজ আছে, তেমন প্রচুর কনসও আছে। যদি আজকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই অবস্থা না হতো, তাহলে হয়তো প্রচুর মানুষ আজকে তার নিজের দেশেই থাকতো। কিন্তু কিছুর করার নেই, we have to deal with it. এই রেডি হয়ে অফিস যাচ্ছি। সকলকে শুভ শারদীয়া।
অফিস শেষ করে রওনা দিয়েছিলাম আমাদের একটা রিহার্সালের উদ্যোগে। আমি যেই অর্গানাইজেশনের সাথে যুক্ত, যেটার নাম জিকা, তারা প্রত্যেকবার ধুনুচি নাচের একটা পারফরমেন্স দেয়, তাই আমরা মেয়েরা এই পারফরমেন্সটা করে থাকি।
দারুণ দারুণ। দারুণ দারুণ।
কলকাতার মতো পুজো প্রবাসে আশা করি না ঠিকই, কিন্তু এই সবাই একসাথে রিহার্সাল, খাওয়া দাওয়া, আড্ডা, গল্প নিয়ে পুজো পুজো গন্ধটা একটু ফিল করাটাই আমাদের কাছে অনেক।
দারুণ হচ্ছে।
চার দিন পুজো নেই তো কি হয়েছে, এই একদিন আসার উদ্যোগ আর আনন্দটাই আমাদের কাছে অনেক। সবার পুজো ভালো কাটুক। আজকের মতো এখানেই, টাটা।